আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে সিলেট স্ট্রাইকার্স ভক্তদের জন্য নতুন করে আরও একটি দুঃসংবাদ। সেটা বলার কারণ সকলেই জানেন যে এমনিতেই বিপিএলের শুরু লগ্ন থেকে কিন্তু এই বিপিএলে সিলেট স্ট্রাইকার্স ভক্তদের জন্য একের পর এক দুঃসংবাদই ছিল। কারণ প্রথম 3 ম্যাচ তারা হেরেছে, তারপর যদিও 2 ম্যাচ জয়লাভ করে তারা কামব্যাক করেছিল, কিন্তু আবারও টানা 4 ম্যাচ হেরে তারা প্লে অফের রেস থেকে প্রায় একদম ছিটকে গেছে বলা চলে। 9 ম্যাচ খেলে মাত্র 2টিতে জয়লাভ করেছে, 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে 7 নম্বর পজিশনে রয়েছে। এখান থেকে তাদের হাতে থাকে যে 3টি ম্যাচ আছে, 3 ম্যাচে 3টিতে জয়লাভ করলেও তাদের প্লে অফের যেতে আরও অনেক ঝামেলা পোহাতে হবে, যেগুলোতে মনে হচ্ছে তারা প্লে অফে যেতে পারবেই না। এরকম সময় আরও একটি ব্যাড নিউজ এলো। সেটার আগে আরেকটি কিছু বলে রাখা ভালো, সেটা হচ্ছে তাদের দলের 3 wicket keeper batsman Zakir Hasan, George Munsey এবং জাকির আলী কিন্তু ইনজুরির কারণে কিন্তু তারা উইকেট কিপিং করতে পারছে না। তানজিম হাসান সাকিব ইনজুরির কারণে লাস্ট 3 ম্যাচ খেলেনি, নাহিদুল ইসলাম ইনজুরির কারণে লাস্ট 2 ম্যাচ খেলেনি, রাকিম কর্নওয়াল ইনজুরির কারণে বিপিএলের শুরুর দিকেই সে নিজ দেশ ওয়েস্ট ইন্ডিজে চলে গেছে। এবার নতুন আরও একটি বড় ইনজুরির আপডেট আসলো, সেটা হচ্ছে ইনজুরির কারণে গতকালকার রাতের ফ্লাইটেই বাংলাদেশ ছেড়েছে ইংল্যান্ডের বাহাতি pace bowler Reece Topley. Reece Topley 9 ম্যাচের মধ্যে 7টি ম্যাচ খেলেছে, 7 ম্যাচেও যদিও ভালো একটা পারফরমেন্স করতে পারেনি, যে ধরনের পারফরমেন্স করেছে সেই পারফরমেন্সের বিবেচনা করলে তার দলে থাকা না থাকা এক কথাই, কারণ সে 9 ম্যাচের মধ্যে 7টি ম্যাচ খেলেছে, 7 ম্যাচ খেলে 25.5 ওভার বল করে মাত্র 4টি উইকেট শিকার করেছে, ওভার প্রতি রান দিয়েছে 9.75 করে, প্রায় 10 ছুঁই ছুঁই। আবার প্রতিটি উইকেটের জন্য সে রান দিয়েছে 63 রান করে, তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে 45 রান দিয়ে 2 উইকেট। এরকম একজন বড় একজন ক্রিকেটার এই ধরনের পারফরমেন্স যখন করে বিপিএল এর মতো মঞ্চে এসে, সেটা কিন্তু সিলেট স্ট্রাইকার্স ভক্তদের জন্য একটা বাজে একটা স্বপ্নই বলা চলে। এছাড়াও তার যদি আমরা ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের ধরিও বলি, সেখানেও তার পারফরমেন্সের জন্য একটু কিঞ্চিত ভালো পারফরমেন্সও বলা যাবে না। তার প্রথম ম্যাচে সে 4 ওভারে 33 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সেখানে এক্সপেন্সিভ বোলিং করেছে, যদিও একটি উইকেট তার আসলে প্রথম ম্যাচ যেহেতু সেটাকে আপনার বিবেচনা না করাই ভালো। কিন্তু তার পরের ম্যাচে কিন্তু সে এর চেয়েও বাজে বোলিং করেছে, 4 ওভারে 37 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। তারপরের ম্যাচে 2 ওভারে 25 রান দিলে ক্যাপ্টেন আর তার প্রতি আর ভরসা পায়নি তাকে 4 ওভারে কোটা পূরণ করানোর জন্য। তারপরের ম্যাচে 4 ওভারে 31 রান দিয়ে একটি উইকেট শিকার করে, তখন মনে হচ্ছিল যে হয়তোবা রিস টপলি ফর্মে ফিরে আসবে, কিন্তু তারপরের ম্যাচে আবারও ডিজাস্টারাস বোলিং করে 4 ওভারে 45 রান দিয়ে 2টি উইকেট শিকার করে। এটি ছিল তার এবারে বিপিএলে 2টি উইকেট কোনো ম্যাচে, কিন্তু রান দিয়েছে 40-এর উপরে 45 রান দিয়েছে। তারপরের ম্যাচে এই পারফরমেন্সের কারণে সে একাদশ থেকে বাদ পড়ে 6 নম্বর ম্যাচে। তারপর 7 নম্বর ম্যাচে তারপর আবার তাকে একাদশে আনা হলে সেই ম্যাচেও আবারও দুর্দান্ত বাজে পারফরমেন্স করে 4 ওভারে 39 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। তারপর আবার একাদশ থেকে বাদ পড়ে অষ্টম ম্যাচে, তারপর নবম ম্যাচে, গত ম্যাচে সে একাদশে আসে, কিন্তু এবারও ফ্লপ, 3 ওভার 5 বলে 42 রান খরচ করে কোনো উইকেট দেখা সে পায়নি। এই যে 7টি ম্যাচে বল করেছে, এর মধ্যে একটি মাত্র ম্যাচে মাত্র 2 ওভার বল করেছে, 25 রান দিয়েছে, ওভার প্রতি 12.50 রান করে দিয়েছে, অর্থাৎ 12.5 করে। আর বাকি যে ম্যাচগুলো খেলেছে ছয়টি ম্যাচ, সবগুলো ম্যাচেই কিন্তু সে 4 ওভারে কোটা পূরণ করেছে। সর্বশেষ ম্যাচে 3 ওভার 5 বল, ধরা যায় 4 ওভারই করেছে। প্রত্যেকটি ম্যাচেই কিন্তু সে 30-এর উপরে রান দিয়েছে। ইভেন দুটি ম্যাচ রয়েছে যেগুলোতে সে 40-এর উপরে রান দিয়েছে। এরকম পারফরমেন্সের পর আসলে তার থাকা না থাকা এক কথাই। এবং রিস টপলি কেন এই ধরনের পারফরমেন্স করবে, যেটা সিলেট স্ট্রাইকার্সের জন্য ব্যাকফায়ার করেছে। এমনিতেই সিলেট স্ট্রাইকার্সের যে বাকি দুইজন বিদেশি ক্রিকেটার পল স্টাইলিং, জর্জ মানসি, তারা পারফর্ম করতে পারছে না। এই সব কিছু মিলিয়ে কিন্তু আসলে সিলেট স্ট্রাইকার্স দলটা এমনিতে ব্যাকফুটে ছিল, তার উপর আবার রিস টপলি দেশে ফিরে গিয়েছে, তানজিম সাকিবও সে ইঞ্জুরি। তবে এখন আজকে যে দুপুর 1টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের ফরচুন বরিশালের বিপক্ষে যে আজকে যে একটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচে এখন তাদের একাদশ সাজানোটাই অনেক বড় একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে, অনেক বড় একটা মানে বাধা। এখন দেখা যাক শেষ পর্যন্ত সিলেট স্ট্রাইকার দল আজকে কোন ধরনের কম্বিনেশন নিয়ে একাদশে খেলতে নামে। তবে এখন পর্যন্ত যে আপডেটটা সেটা হচ্ছে রিস টপলি গতকাল রাতে চলে গিয়েছে, আর বিপিএলে তারা আসবেন এবং তার দল কোয়ালিফাই করবে বলেও মনে হচ্ছে না। এবং তার ইনজুরির কথা বললে যে রিস টপলি কী ধরনের ইনজুরি হয়েছে, সে মূলত তার ডান হাঁটুতে উচ্চ রক্তচাপের কারণে অর্থাৎ হাইপার এক্সটেনশন ইনজুরিতে পড়ে সে দেশে ফিরে গেছে। এছাড়াও তার কুচকির ব্যথাও রয়েছে। সব কিছু মিলিয়ে মূলত আর বিপিএলে তার ফেরার কোনো সম্ভাবনা নেই। তো দেখা যাক সিলেট স্ট্রাইকার্স দল রিস টপলিকে ছাড়া এবং তাদের বাকি ক্রিকেটার যারা ইনজুরিতে রয়েছে তাদেরকে কীভাবে ম্যানেজ করে আজকের একাদশে খেলতে নামে। তো শুভকামনা জানিয়ে সিলেট স্ট্রাইকার্স দলকে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।